হরে কৃষ্ণ। সমস্ত শ্রোতাদের আবারও আসন্ন জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অপরা একাদশীর প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। অবশ্যই সকলে এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীটি আগামী তেইশে মে দু হাজার পঁচিশ সকলে পালন করবেন। এই একাদশী পালন করার মাধ্যমে যারা পুত্রহীন তারা পুত্র সন্তান লাভ করবেন। যারা বিভিন্ন ধরনের মিথ্যা কথা বলে পাপ করেন, ব্যবসা করেন, তার ফলে তাদের নরকে যন্ত্রণা ভোগ করতে হয়, সেই নরক যন্ত্রণা থেকে তারা মুক্ত হতে পারবেন। আর এই একাদশী মাহাত্ম্য শ্রবণ করার মাধ্যমে আপনি সহস্র গোদানের ফল লাভ করতে পারবেন। তাই আপনারা মনে রাখবেন, আগামী তেইশে মে দু হাজার পঁচিশ অপরা একাদশীর অপার মাহাত্ম্য আজকে আপনারা শ্রবণ করবেন। যে যেখানে রয়েছেন আট থেকে আশি সকলের জন্য একাদশী অবশ্যই পালন করুন। মনুষ্য জন্ম অত্যন্ত দুর্লভ। এই দুর্লভ মনুষ্য জন্মে যদি আমরা একাদশী ব্রত পালন করি প্রতি মাসে দুটো করে দিন, কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষের এই দুটো দিনে যে যেখানে রয়েছেন এই একাদশী ব্রত আপনারা পালন করবেন। একাদশী পালনের নিয়ম খুব সরল। যেমন আপনি আমিষ আহার গ্রহণ করেন, তো একাদশীর আগের দিন আমিষ আহার গ্রহণ করবেন না, নিরামিষ আহার গ্রহণ করবেন। আর একাদশীর দিনে অনুকল্প গ্রহণ করবেন, যেমন বিভিন্ন প্রকার ফল, বাদাম, কাজু, কিশমিশ, ডাব, নারকেল, ডাবের জল, গুড়ের শরবত, মিশ্রির শরবত, আখের রস এবং কাঁচা কলা, কাঁচা পেঁপে, কাঁচা কাঁঠাল, মিষ্টি কুমড়ো দিয়ে আপনি সবজি রান্না করবেন। কোনো রকম সয়াবিন তেল বা সর্ষের তেল দেবেন না, সানফ্লাওয়ার বা ঘি অথবা বাদাম তেল দিয়ে রন্ধন করবেন। একাদশী দিনে কোনো রকম দিবানিদ্রা যাবেন না। আর একাদশীর দিনে ক্ষৌরকর্ম করবেন না, যৌন সঙ্গ করা নিষেধ, চা আহার পান করা নিষেধ। আর একাদশীর দিনে আপনারা বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, পবিত্র নদীতে স্নান করবেন, ভগবানকে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করবেন, মন্দির প্রদক্ষিণ করবেন, তুলসী বৃক্ষে জল দেবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং কীর্তন করবেন। তাহলে কিন্তু আপনারা একাদশীর এই সমস্ত কর্ম করার ফলে সমস্ত বিগত জীবনের, বর্তমান জীবনের সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে আপনারা মৃত্যুর পরে বৈকুণ্ঠে গতি লাভ করবেন আর এই জীবনে সুখ, সমৃদ্ধি, শান্তি লাভ করতে পারবেন। তো যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীর দিন অনুকল্প গ্রহণ করবেন, আর একাদশীর আগের দিন আমিষ আহার গ্রহণ করবেন না। আর দ্বাদশীতে অবশ্যই নির্ধারিত সময় পালন করবেন, ওই দিনও কিন্তু কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না, নিরামিষ আহার গ্রহণ করবেন। তাই আমি আশা করব এই যে নির্দেশ শাস্ত্রের, এই নির্দেশ অনুসারে যদি আমরা একাদশী ব্রত পালন করব, তাহলে অবশ্যই ভগবানের কৃপায় আমাদের বিগত জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে। আর এই একাদশীর পরের দিনে নির্ধারিত সময়ে পালন করবেন। যেহেতু তেইশে মে একাদশী ব্রত, তাই চব্বিশে মে নির্ধারিত সময় আপনারা পালন করবেন। সেই পালনের জন্য নির্ধারিত সময় আমি শেষে বলে দেব, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর যারা নতুন রয়েছেন এই চ্যানেলে, তাদের জন্য আনন্দের সংবাদ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে প্রত্যেক একাদশীতে বিনামূল্যে নৃসিংহদেবের কাছে আপনাদের সকলের জন্য প্রার্থনা করা হয়, একশো আটটি তুলসীপত্র অর্পণ করা হয়, বিশেষ আরতি করা হয়। তাদের জন্য যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার, তা আপনি সাবস্ক্রাইবার হন এবং আপনার নাম গোত্র এখানে লিখে দিন, তাহলে এই একাদশী তিথিতে সম্পূর্ণ বিনামূল্যে আপনার জন্য প্রার্থনা করব। যারা ফেসবুক থেকে শ্রবণ করছেন, পেজটিকে ফলো করে দেবেন আর বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন, যাতে অন্যরাও এটা শুনে একাদশী ব্রত পালন করতে পারে। আর একাদশী তিথি যেহেতু তেইশে মে, চব্বিশে মে নির্ধারিত সময় পালন করবেন। আর ওই দিন অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি তিথি, চৈতন্য ভাগবতের রচয়িতা বৃন্দাবন দাস ঠাকুরের আবির্ভাব তিথি। তা আসুন সকলে এই ব্রত পালন করুন। আমাদের ইস্কনের যে পঞ্জিকা আছে, বৈষ্ণব পঞ্জিকা দেখে আপনারা একাদশী ব্রত পালন করবেন, আর বৈষ্ণব পঞ্জিকা দেখেই একাদশীর পালন করবেন। বাইরের কোনো পঞ্জিকা আপনারা ফলো করলে একাদশী ব্রত কিন্তু আপনার ভুল হয়ে যাবে। আর পালনের টাইমও ওইখানে নির্ভুলভাবে দেওয়া আছে আমাদের ইস্কনের বৈষ্ণব পঞ্জিকাতে।
তো এই একাদশীর পালনের যেদিন সময়, অর্থাৎ চব্বিশে মে, এই দিন বৃন্দাবন দাস ঠাকুরের আবির্ভাব তিথি। উনি ছিলেন ব্যাস অবতার, চৈতন্য লীলার বশ, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস। তো বৃন্দাবন দাস ঠাকুর উনি চৈতন্য ভাগবত রচনা করেছেন, অত্যন্ত সুন্দর লীলা। তো আজকে যেহেতু একাদশীর এই মাহাত্ম্য নিয়ে আমি কথা বলছি, আপনারা একাদশী ব্রত পালন করবেন, গীতা ভাগবত পড়বেন। আর সকলে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং কীর্তন করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বত্র বলইতে বিধি নাহি আর। মহাপ্রভু বলেছেন যে এই মহামন্ত্র জপ এবং কীর্তনের মাধ্যমে আমাদের জীবনের সমস্ত অভীষ্ট সিদ্ধি হবে, সমস্ত বাসনা আমাদের পূর্ণ হবে। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার। একাদশী তিথিতে আপনার হরিনাম জপ করবেন। তো আপনারা শ্রবণ করুন এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অপরা একাদশীর খুব সুন্দর মাহাত্ম্য। যারা ফেসবুক থেকে ফল শ্রবণ করছেন, পেজটিকে অবশ্যই ফলো করবেন। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি, তার মাহাত্ম্যই বা কি, আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বৈষ্ণবেরা তো পর দুঃখে দুঃখী, তাই যুধিষ্ঠির মহারাজ তো মহান বৈষ্ণব রাজা, তিনি ভগবান শ্রীকৃষ্ণকে এই একাদশীর মাহাত্ম্য সম্বন্ধে জানতে চেয়ে প্রশ্ন করলেন। তো ভগবান বুঝতে পেরেছেন যে যুধিষ্ঠির মহারাজ কেন এই প্রশ্ন করেন। যুধিষ্ঠির মহারাজ কিন্তু উনি সব কিছু জানেন, একাদশীর মাহাত্ম্য জানেন উনি, তবু দেখবেন প্রত্যেক প্রত্যেকটি একাদশীতে যুধিষ্ঠির মহারাজ প্রশ্ন করেন। তার এই প্রশ্ন শুনে ভগবান অত্যন্ত প্রসন্ন হয়েছেন, তার প্রশংসা করছেন।
বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। অনেক অনেক মহাপাপ বিনাশ হয়ে যায়, অগাধ পুণ্য লাভ হয় এবং পুত্র সন্তান লাভ হয় একাদশী পালন করলে। এই জন্য এই একাদশীর নাম হয়েছে অপরা, অপরা একাদশী। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে, জগতে তার খ্যাতি হয়, সুনাম হয়, যশ হয়, ঐশ্বর্য হয়, বিদ্যা হয়, ধন হয়, সব কিছু প্রাপ্তি হয়। আর একাদশী করলে কি হয়? ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। এরকম অনেক অনেক যে পাপ একটি একাদশী পালন করার মাধ্যমে বিনাশ হয়ে যাবে। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষীর মিথ্যা গণনা ও চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। অনেক আছে না মিথ্যা সাক্ষী দেয় কোর্টে গিয়ে, বা ওজনে কম দেয় খরিদ্দারকে, শাস্ত্রের অপব্যাখ্যা করে, যে কোনো জীবের সেবা করলেই ভগবানের সেবা হয়ে যায়, আত্মায় যা চায় তাই খাও, ভগবান তো গীতায় কোথাও বলেনি যে নিরামিষ খেতে হবে। যে কোনো মন্ত্র আপনি জপ করতে পারেন, যে কোনো দেবদেবীর পূজা করলে আপনি বৈকুণ্ঠে চলে যাবেন। এরকম শাস্ত্রের অপব্যাখ্যা যারা করেন এরা নরকের যন্ত্রণা ভোগ করে। তো এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাবে। দেখুন কত মাহাত্ম্যপূর্ণ এই একাদশীটি। এরকম পাপী ব্যক্তিও তাদের জন্য ভগবান সহজ উপায় দিয়েছে যে এই ব্রত পালন করে তারা সকলে নরক থেকে উদ্ধার হয়ে যায়। যাতে ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্রে থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়। অর্জুন এটা ভেবেছিলেন যে আমি আত্মীয় স্বজনকে হত্যা না করে আমি বনে গিয়ে ভিক্ষা করে জীবনযাপন করব। তো ভগবান অর্জুনকে বোঝালেন, দেখো তুমি ভেবেছ যুদ্ধ করলে তুমি বিভিন্ন মানুষকে হত্যা করবে, আত্মীয় স্বজনকে হত্যা করবে, তার ফলে তোমার পাপ হবে। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে ক্ষত্রিয়র ধর্ম হচ্ছে যুদ্ধ করা। যে যুদ্ধের ভয় থেকে যদি সে যুদ্ধক্ষেত্রে থেকে পালিয়ে যায় তাহলে তার অপযশ হয় আর তার ফলে তাকে নরকে যেতে হয়।
কিন্তু যুদ্ধে যদি পরাজিত হয়ে সে যুদ্ধক্ষেত্রে মারা যায়, তাহলে সে স্বর্গে যাবে। সেই কথা এখানে বলা হয়েছে যে যারা যুদ্ধক্ষেত্রের থেকে পালিয়ে যায় যে সমস্ত ক্ষত্রিয়, তারা ঘোরতর নরকে যায়। কিন্তু সেও যদি এই ব্রত পালনে যুক্ত হয়, এই ব্রত পালন করে, তাহলে সে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করবে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদার দর্শনে, বদরিক আশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। দেখুন কত মাহাত্ম্যপূর্ণ একাদশী। সূর্যগ্রহণের সময় কুরুক্ষেত্রে স্নান করলে অনেক পাপ দূর হয়ে যায়। তো সবাই তো কুরুক্ষেত্রে যেতে পারবে না। আর সূর্যগ্রহণ কবে হয়, চন্দ্রগ্রহণ কবে হয়, অনেকে এটা জানেই না, যেহেতু নিয়মিতভাবে পঞ্জিকা দেখে না। এরকম স্বর্ণদান, ঘোড়াদান, হাতিদান করলে যে ফল লাভ হয়, এই ব্রত পালনে সেই ফল লাভ হয়ে যায়। এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ। যেমন কুঠার দিয়ে বৃক্ষকে উৎপাটিত করা হয়, ছেদন করা হয়, তেমনি যারা এই Aapara Ekadashi পালন করবেন তাদের সমস্ত পাপ ছেদন হয়ে যাবে। পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। তাহলে এই ব্রত যদি কেউ পালন না করে, তাহলে সে মনুষ্য জীবনের যে মূল্যবান দায়িত্ব বা মূল্যবান গুরুত্ব না বুঝে মূল্য মনুষ্য জীবনকে সে শুধু অপচয় করছে, শুধু জন্ম হচ্ছে আর মৃত্যু হচ্ছে। এভাবে বারবার সে জন্ম মৃত্যুর চক্রে ঘুরপাক খেতে থাকবে, এর থেকে সে উদ্ধার পাবে না।
অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা শ্রবণ, পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এত সুন্দরভাবে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হলো। তো এখন আপনারা আশা করি সবাই এই ব্রতটি পালন করুন। আর ব্রত পালন করে কিন্তু আপনারা পালন করবেন। তেইশে মে একাদশী ব্রত পালন করলেন, চব্বিশে মে পালনের সময় আপনারা শুনে নিন। মায়াপুরে চারটা একান্ন থেকে নটা উনিশের মধ্যে, ইম্ফল চারটা ছাব্বিশ থেকে আটটা ছাপ্পান্নের মধ্যে, গুয়াহাটি চারটা বত্রিশ থেকে নটা চার মিনিটের মধ্যে, কলকাতা চারটা তিপ্পান্ন থেকে নটা কুড়ি মিনিটের মধ্যে, ভুবনেশ্বর পাঁচটা সাত থেকে নটা একত্রিশের মধ্যে, পাটনা পাঁচটা থেকে নটা একত্রিশের মধ্যে, কাঠমান্ডু পাঁচটা দশ থেকে নটা তেতাল্লিশের মধ্যে, চেন্নাই পাঁচটা একচল্লিশ থেকে নটা সাতান্নের মধ্যে, নাগপুর পাঁচটা বত্রিশ থেকে নটা সাতান্ন মিনিটের মধ্যে, বৃন্দাবন পাঁচটা ছাব্বিশ থেকে নটা উনষাট মিনিটের মধ্যে, দিল্লি পাঁচটা ছাব্বিশ থেকে দশটার মধ্যে, হায়দ্রাবাদ পাঁচটা একচল্লিশ থেকে দশটা দুইয়ের মধ্যে, ত্রিবান্দ্রম ছটা দুই থেকে দশটা তেরোর মধ্যে, কলম্বো পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা দুইয়ের মধ্যে, ব্যাঙ্গালোর পাঁচটা বাউন্ন থেকে দশটা আট মিনিটের মধ্যে, মুম্বাই ছটা এক থেকে দশটা চব্বিশ মিনিটের মধ্যে, আহমেদাবাদ পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা বাইশ মিনিটের মধ্যে এবং উধমপুর পাঁচটা পঁচিশ থেকে দশটা পাঁচ মিনিটের মধ্যে। এই নির্ধারিত সময়ের মধ্যে আপনারা পালন করবেন। আর যে যে নির্দেশগুলো শাস্ত্রে বলা হলো এই নির্দেশগুলো কঠোরভাবে আপনারা পালন করবেন। তাহলে এই একাদশী ব্রত পালন করে আপনার জীবনের সমস্ত পাপ থেকে আপনি মুক্ত হয়ে এই জীবনে আপনি সুখ শান্তি সমস্ত বাসনা পূর্ণ করতে পারবেন এবং মৃত্যুর পর বৈকুণ্ঠ লোকে নিত্য বসবাস করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন। আর পরবর্তী ভিডিও খুব অতি শীঘ্রই আপলোড করা হবে, ততক্ষণ সকলে অপেক্ষা করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।